গোটা গোটা ডিম দেখে কি ভাবছো আজকে কি ডিমের ঝোল রান্না করব? ভেবে তো ছিলাম তাই যে ডিমের ঝোল রান্না করব। তারপরে মেয়ে স্কুল থেকে এসে বলল যে মা আজকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, সন্ধেবেলা বিরিয়ানি আনাবে? তাহলে ভাবলাম যে দেখো সন্ধেবেলা বিরিয়ানি আনালে তো হয়, কিন্তু দোকানে বিরিয়ানি খেলে না আমার ডাইজেস্ট হতেও সমস্যা হয় আর গ্যাস অম্বল একটু সমস্যা হয়। তাই জন্য ভাবলাম দুপুরে তো রান্না এখনও হয়নি, তাহলে ফ্রিজে ছিল মাংস, ওই ঘরে মাংস খাওয়ার জন্য, মাংসের ঝোল খাওয়ার জন্য সেই মাংস আর ডিম দিয়ে বানিয়ে নিলাম ঘরের মধ্যে আমার মতো বিরিয়ানি। আমার মতো এই জন্য বললাম কারণ অনেকে অনেক রকমভাবে বানায়, আমি কিন্তু ঝটপট চটপট এরকমই বানাই, মাংস করে লেয়ারিং করে আর আতর জল দিয়ে ব্যাস। আমার কাছে না আতর ছিল না, তার জন্য পাশে একজনকে দিয়ে আতর আনিয়ে নিলাম। আর মাংসটা দেখে বুঝতেই পারছো যেটা বিরিয়ানি খাওয়ার মাংস নয়, তাই যাই হোক মাংস তো বটে বলো। তার জন্য আলুটা এখানে হচ্ছে ভেজে নিয়েছি ভালো করে, যেহেতু যদি আলু ছিল না তাহলে একটু বেশি সময় নিয়ে ভেজেছিলাম। আর আমি মাংসের সঙ্গে কষিয়ে নিয়েছিলাম, মাংসের মশলা কষিয়ে বেশ করে ওর মধ্যে একটু পেঁয়াজটা বেশি দিয়েছিলাম, এটাই শুধু পার্থক্য। আর ঘরে দই ছিল, ভাবলাম বা অবশ্যই দইটাও দিয়ে দিই, কাজে ব্যবহার করে নিই। দই দিলে না একটু ক্রিমি ক্রিমি হয় আর হচ্ছে মানে টেক্সচারটা খুব ভালো আসে। এখানে আলুটা হচ্ছে ওর সঙ্গে মাংসের সঙ্গে কষিয়ে নিয়েছিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ যদি আলু না সেদ্ধ হতে একটু সময় নেয়, তার জন্য। ব্যাস দেখতে পাচ্ছ কি সুন্দর রংটা এসেছে। ভাতের আমি ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছিলাম, তারপরে করে নিয়েছিলাম লেয়ারিং। দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। এরকমও ভাতের সাথে খাওয়া যেত, কিন্তু যেহেতু মেয়ে বলেছে বিরিয়ানি তাই একটু গন্ধটা ছড়িয়ে দিলাম আর কি। তারপরে লেয়ারিং করার পর আমি ওর মধ্যে বিরিয়ানি মশলা, কেওড়া জল, আতর জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে দিলাম। আর একটু দুধ দিয়েছিলাম, দুধ দিলে হচ্ছে ভাতগুলো শক্ত থাকে, গলে যায় না। এখানে বসে আছে আর বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল। Thank you.